কি হতেছিল এখানে? কি হতেছিল এখানে? তুমি আমার কাছে কি লুকাইছো বলো তুমি আমারে? আমি বেকুব হইতে পারি, কিন্তু এতটা বেকুব না যে কোনো কথা বুঝবো না। আমি আমি বহু আগে থেকে বুঝতেছিলাম তোমার আর ওই ছেলের মধ্যে কিছু চলতেছিল। এতদিন আমি কিছু বলিনি কারণ আমি অপেক্ষা করতেছিলাম তুমি আমারে বলবা। বলো না কেন তুমি? বলো, কথা বলছো না কেন? কথা বলতেছো না কেন? কথা বলতেছো না কেন?
মানতেছি আমাদের মধ্যে বন্ধুত্ব ছিল, বন্ধুত্বের চেয়ে বেশি কিছুই ছিল। এটা ক্লাস টেনে পড়া মেয়ে ছিলাম আমি। সেই সময় যদি কোনো ছেলে আমাকে টেক কেয়ার করতো, আমার জন্য পাগল হয়ে যেত। ন্যাচারালি না আমি উইক হয়ে পড়বো। আমি আমি ওরে পছন্দ করতাম, ও আমারে পাগলের মতো পছন্দ করতো। ওর মধ্যে না কেমন একটা ডমিনেটিং ভাব ছিল। আমার আমার উপর সবসময় সবকিছু চাপাই দিতে চাইতো। আমার সাথে যদি কেউ কথা বলতে আসতো তারা মারধর করতো, ঝগড়াঝাটি করতো। হঠাৎ করে না সে খারাপ সঙ্গের সাথে মেশা শুরু করলো, বাজে বাজে ছেলেদের সাথে। অনেকবার বোঝানোর চেষ্টা করছি যেন নেশা না করে, সেটা চেষ্টা করছি। যোগাযোগ বন্ধ করে দিলাম ওর সাথে। আম্মা আব্বা আমাকে ঢাকায় পাঠাই দিল। তারপর থেকে বিশ্বাস কর আমি একদিনের জন্য ওর সাথে কন্ট্যাক্ট রাখি নাই। মাথা থেকে ঝেড়েই ফেলে দিলাম সবকিছু। আমি ওইখানে চলে আসার পর আমি তোমাকে বলার চেষ্টা করছি, আমার এত ভয় লাগছিল আমি বলতে পারি না। আমার কাছে মনে হচ্ছে
তুমি আমার সাথে সত্যি কথা বলো, তুমি আমার সাথে মিথ্যা কথা বলবো না। আমি বিশ্বাস করি না তোমারে। এত নোংরা কেমনে তুমি? তুমি তোমার ফ্যামিলি এত নোংরা কিভাবে? এত বড় একটা কথা লুকায় কিভাবে তুমি এই বিয়েটা করলা? তুমি কিভাবে আমার সাথে এই মিথ্যা কথাটা বললা? তোমার ফ্যামিলি কিভাবে বললো? তুমি আর তোমার পরিবার আমার কাছে এই পুরো ব্যাপারটা লুকাইছো। এই পুরো বিয়েটা হয়েছে একটা মিথ্যার উপরে। আমি বিশ্বাস করি না তোমারে। তোমার এখনো ওই ছেলের সাথে কিছু আছে, নাহলে ওই ছেলে এত বড় সাহস কিভাবে পাইলাম? ওরে মারতে মারতে শেষ করে ফেললাম, তারপর ওই ছেলে কেন বলে রিবু চলে আসো, রিবু চলে আসো, রিবু চলে আসো? কিসের সাহসে ওই ছেলে এই বাসায় ঢুকে এখনো পর্যন্ত এরকম করতেছে? তুমি এখনো তাদের প্রশ্ন দিতেছো এবং তোমার মনের ভিতরে এখনো ওর জন্য জায়গা আছে। তোমার যদি এখনো আমি ছেড়ে দিই তুমি এখনো ওর সাথে চলে যাবা। আমি তোমার বিশ্বাস করি না।
না, আমার পক্ষে তোমার সাথে সংসার করা সম্ভব না। আমি কোনোভাবে তোমার সাথে সংসার করতে পারবো না। তুমি যাও, তুমি যাও, তুমি যাও, ওই ছেলের সাথে যাও, যাও, তুমি যাও, যাও না কেন, যাও, যাও।